Hello everyone, welcome to Madhab cooking world. আজকে তালের বড়ার A to Z tips সহকারে রেসিপি শেয়ার করব। অনেকেই আছি আমরা তালের বড়া তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করতে হয় তার সঠিক পরিমাণ জানি না, কিংবা তালের পাল্পটা কি করে বের করতে হয় সেটাও জানি না। তো সেরকমই আজকের এই রেসিপিতে একদম পারফেক্ট পুরোটা থাকবে। চলুন রেসিপিটি এক নজরে দেখে নিই। অবশ্যই স্কিপ না করে দেখতে হবে, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তালের বড়া তৈরির জন্য একটা মাঝারি সাইজের তাল নিয়েছি, একদম পাকা আর কালারটা একদম কুচকুচে কালো। এরকম একদম কুচকুচে কালো দেখেই তাল নেওয়া ট্রাই করবেন। যদি তালের বড়া তৈরি করতে হয় তাহলে কুচকুচে কালো কালারের তাল হতে হবে। আমি একটা ছুরির সাহায্যে তালের এই মুখের অংশগুলো সব তুলে নিচ্ছি। আর এই মুখের খোসাগুলো আপনি হাত দিয়েও চাইলে তুলে নিতে পারেন, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এবার যে শক্ত অংশটা আছে সেটাও চারদিক থেকে একটু ছাড়িয়ে নিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই তালটা প্রথমে ছাড়াতে হয়। আর তালের ভিতরে যে পাল্পটা সেটা অবশ্যই খোসাটা ছাড়ানোর পর একটু মুখে দিয়ে দেখবেন যে তিতে লাগে কিনা। যদি তিতে লাগে সেই তাল দিয়ে তালের বড়া করলেও তেমন একটা ভালোই হবে না, তাই অবশ্যই একটু মুখে দিয়ে চেক করে নেবেন। আর এই কাজগুলো করার প্রথমেই তালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার তালের মাঝ বরাবর আমি তিনটা আটি আলাদা করে নিচ্ছি, আর এখানে তিনটা আটি সাধারণত হয়ে থাকে। এবার সবগুলোকে একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে অল্প অল্প করে কিছুটা জল দিয়ে উপরের তালের আটিগুলোর মধ্যে হাত দিয়ে একটু প্রেস করে করে নরম করে নিচ্ছি। এতে করে তালের পাল্পটা যখন আপনি বের করবেন তখন খুব সহজেই তালের পাল্পটা বের হয়ে আসবে। আর এমনভাবে তালের এই অংশটাকে নরম করতে হবে যেন তালের পাল্পগুলো বের না হয়ে যায়। উপরের অংশগুলো একটু ভালো করে নরম করে নেওয়ার পর এখানে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। এরকম ঝুড়ি যদি আপনাদের হাতের কাছে না থাকে, নর্মাল যে ঝুড়িগুলো থাকে প্লাস্টিকের সেগুলো দিয়েও পারবেন। আবার বেতের যে ঝুড়িগুলো সেগুলো হলে তো আরও বেশ ভালো হয়। এরকম ঝুড়ির সাহায্যেই খুব দ্রুত তালের পাল্পটা বের হয়ে যায়, তেমন বেশি কষ্টই হয় না। প্রায় 10 মিনিটের মধ্যেই তিনটা আটির পাল্প আমি বের করে নিয়েছি। দেখুন এই অংশটা একটু সাদা হয়ে এসেছে, এতেই বোঝা যাচ্ছে তালের পাল্পটা এবার বের করা হয়ে গেছে। যখন দেখবেন তালের আটিটা এরকম সাদা হয়ে আসবে তখনই বুঝবেন তালের পাল্প আর বের করা লাগবে না। আর তালের পাল্পটা যে বের করেছি, এখানে আমি পরে মেপে দেখেছি 1 কাপ পরিমাণে তালের পাল্প বের হয়েছে। এবার এই তালের পাল্পটাকে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো প্রকার আঁশ না থাকে, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়। এবারে তালের বড়া তৈরির জন্য বাকি উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। এখানে একটা ছোট মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি, যদি আপনারা সুজি না দিতে চান তাহলে কিন্তু চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, তবে ভিজা চালের গুঁড়ো হলে জল অ্যাড করতে হবে না। যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে অবশ্যই জল মিক্স করে নরম করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দেখছি যে মিশ্রণটা কতটুকু পাতলা হয়েছে। পুরো জলটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছি। আর এই মিশ্রণটা আমি একটা সাইডে 10 মিনিটের জন্য রেখে দিব। এইদিকে এখানে আমি 1 কাপ পরিমাণে তালের পাল্প নিয়েছি মিক্সিং বলে, আর সেই যে 10 মিনিটের মতো রেখেছিলাম সেটা আমি 10 মিনিট পর আবার নিয়ে নিচ্ছি। আর কতটা স্মুথ হয়ে গেছে সুজিটা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার হাফ কাপ সুজির 3 গুণ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, আটা দিলেও চলবে। যাদের হাতের কাছে মেজারমেন্ট কাপ নেই তারা কি করবেন, তাদের জন্য যে বাটি মেপে আপনি সুজিটা ব্যবহার করছেন সেই বাটি মেপেই 3 বার করে ময়দা দিয়ে দেবেন। আর এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এতে করে যে কোনো মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনিকে গুঁড়ো করে নিয়েছি, এতে করে মিশ্রণটা খুব স্মুথ হবে আর বড়াগুলোও বেশ ভালো হবে। আর যদি আপনাদের হাতের কাছে কোনো গুঁড়ো করার মেশিন না থাকে পাটায়ও বেটে নিতে পারেন। আর এখানে চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারবেন। আমি কিন্তু এখানে কম ব্যবহার করেছি চিনি, আর আপনারা কিন্তু 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। এবার আমি খুব ভালো করে সময় নিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। যতটা সময় নিয়ে এই মিশ্রণটা মেখে নিতে পারবেন ততই বেশি ভালো হবে বড়াগুলো। এখন বড়াগুলোর শেপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি হাতের ফাঁক দিয়ে বড়াগুলোর শেপ দিচ্ছি আর একদম মিশ্রণের সাথে কিন্তু লেগে যাচ্ছে না। ঠিক এরকমভাবেই একদম ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তালের বড়া অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর অবশ্যই খুব ধীরে ধীরে এরকম গোল শেপে যতটা সম্ভব ততটাই এই বড়াগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যখন এই বড়াগুলো ছাড়বেন তখন অবশ্যই চুলার আঁচটা একদম লোয়ে থাকবে, না হলে বাকি বড়াগুলো ছাড়তে ছাড়তে ওই আগের বড়াগুলোই লাল হয়ে একদম কালো হয়ে যাবে। আর যখন সবগুলো বড়া তেলের মধ্যে ছাড়া হয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে সবগুলো বড়া ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমানো বা বাড়ানো এরকম করা যাবে না, একই আছে চুলার আঁচে রেখে তারপর কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। আর দেখুন তালের বড়াগুলো কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে সেটা আপনারা দেখেই তো হয়তো বুঝতে পারছেন। ঠিক মেজারমেন্টগুলো সঠিক রেখে তালের বড়াটা তৈরি করুন, অবশ্যই এরকম হবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনে অলে প্রেস করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।